চপড়া কাঠে শিবাই মকল খাই গা ফসল চপা যা করে নুকুলি লুক রকন নানানি বাগে তুমুলুঙ্গ থাকা মন্ত্রকরা ডক্টর মানিক সাহা মন্ত্রকরি লগি তোমারি প্রদেশ বিজেপি নি জেনারেল সেক্রেটারি বিপিন দেববর্মা লগি কুবন বিজেপি নি আদ মন্ত্রকরা চপড়া যা করে মিতা দেববর্মা নি নুকুলি লুক রকন লগি কক শাখা বরকতি থানি চপড়া নি মামলা নো সুকুরি কক শাখা হরবাই শহীদ মানে বিজেপি দন তাং নকন বেলাই নাকা মন্ত্রকরা অশালো আজ এক কখনো রকম মুখে মুখে অঙ্গে মন্ত্রকরা শাখা কমিউনিস্ট অফ কালচার হাফুর গংমাদল নি বিশ থাকা বিজেপি দলতে দিয়ে হাফং অবহায় তুমি তানীলা যাদা গিয়া মন্ত্রকরা শাখা জোর ফান প্রতিষ্ঠিত খেলানি কোনো হাইকে পশিব দেখুন যেখানে আপনারাও জানেন সবাই সমস্ত ত্রিপুরাবাসী যেখানে কমিউনিস্টরা শাসন করেছে সেটা ত্রিপুরাই হোক ওয়েস্ট বেঙ্গলেই হোক কেরালাতেই হোক সব জায়গার মধ্যে আমরা দেখেছি যে যেভাবে ওরা তৎকালীন সময়ে শাসন চালিয়েছে তো এর যে রেশ আজকে বাদে দুটো জায়গায় ওরা নেই কমিয়েছিল কিন্তু তাদের যে কালচার এখনও কিন্তু অনেক পার্টির মধ্যে সেটা রয়েছে এবং আমাদের ভারতীয় জনতা পার্টি এবং আমাদের যে সরকার আমরা বারবার বলছি কোন অবস্থায় মানে যে ধরনের তান ডবলিলা ওরা করে অগ্নিসংযোগ সন্ত্রাস এগুলো তো মানে এগুলো সব সিপিএম থেকেই ওরা কিন্তু কালেক্ট করেছে আমি বলব এই ধরনের রাজনীতির আমরা কোনো অবস্থায় তাকে আমরা মান্যতা দিই না আর পুলিশ তো পুলিশের কাজ করবে আইন আইনের কাজ করবে এবং আমি এখনো বলবো সময় আছে এর থেকে বেরিয়ে আসার ওয়েস্ট বেঙ্গলে একই অবস্থা আপনি দেখেছেন কেরালাতে তো বলে লাভই নেই আমাদের অনেক পার্টির বহু জায়গার মধ্যে বহু ব্যক্তি সব পার্টির এম বলব পার্টির এখনও কিন্তু এই যে মানসিকতা কমিউনিস্টদের সেই মানসিকতা অনেক লোকের মধ্যে এখনও রয়েছে এবং এখান থেকে বেরোবার জন্য আমি আহ্বান করব আর এইভাবে জোর করে কিছু আদায় করা বা জোর করে নিজের যে নিজেকে প্রতিষ্ঠিত করা সেটা কিন্তু হবে না মানুষ সেটাকে কোনো অবশ্যই অ্যাকসেপ্ট করে না আমরা এইগুলো দেখছি এখানে একটু আগে আমি যে মিতা দেব যে মহিলা আছেন ওনার বাড়িতে আমি গিয়েছিলাম ভদ্র মহিলাকে যেভাবে অত্যাচার করা হয়েছে ওনার বাড়ির জিনিসপত্র লুট করা হয়েছে ওনার গয়নাগাটি লুট করা হয়েছে উনি বললেন টাকা পয়সা সব